জীবন মানেই সুন্দর ও কঠিন বাস্তবতার এক মিশ্রণ, যেখানে স্বপ্ন, হাসি, দুঃখ আর সম্পর্কের নানান রং থাকে। জীবনকে উপভোগ করতে হলে হাসতে শিখতে হবে, কঠিন সময়ে ধৈর্য ধরতে হবে আর প্রতিটি মুহূর্তকে ভালোবাসতে হবে, কারণ জীবন খুবই সুন্দর একটি উপহার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মাকসুদা আক্তার মিম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আশা করছি আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করলাম। ইদানিং কিছু কারণবশত আমি নতুন কোনো ব্লগ দিতে পারছিলাম না। ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব রেগুলার হওয়ার। আর আজকের এই ব্লগটি হচ্ছে আমার এবছরের শেষ ব্লগ। শুধু এবছরের না, আমার এই বাসাতেই এটি হচ্ছে আমার শেষ ব্লগ। পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমার নতুন বাসায় আপনাদের সাথে নতুন নতুন ব্লগ শেয়ার করব। ইদানিং কিছুদিন ধরে অনেক শীত পড়ছে, শৈত্যপ্রবাহের কারণে অনেক শীত হচ্ছে, কিন্তু এই শীতও যেন গৃহিণীদের কাজ থামিয়ে রাখতে পারে না। গৃহিণীদের প্রতিনিয়ত কাজ তাদেরকে করতেই হবে। সকাল সকাল উঠে আমি এখানে সিঙ্কে যত থালা বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। আজকে অনেক রান্না করতে হবে সে প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ আজকে আমার বাবা আসবে। অনেকদিন পর আজকে আমার বাবা আসবে, তাই কিছু রান্নার আয়োজন করেছি। তো একা হাতে সবগুলো রান্না কিভাবে করছি এবং কিভাবে করে শেষ করলাম সে গল্পটাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আজকে যখন এই ভিডিওটা এডিট করছিলাম তখন একটা জিনিস খেয়াল করলাম, আজকে আমার পুরোটা ভিডিও প্রায় রান্না করে কেটে গিয়েছে, কারণ আজকে সারাদিন প্রায় রান্না করেছি। অন্যান্য কাজের ভিডিও করার সময় আমি পাইনি। তো এখানে আমি চুলাটা মুছে নিচ্ছিলাম, কারণ আমার চুলাটা যেহেতু সিঙ্কের একদম কাছে, তো সিঙ্কে কোনো কাজ করতে গেলেই সেখান থেকে পানি এসে চুলায় পড়ে, তো তাই মুছে নিলাম। আর এদিকে আমি রান্না করার জন্য যেগুলো সবথেকে বেশি প্রয়োজন সেগুলো করে নিচ্ছিলাম। পেঁয়াজগুলো কেটে নিয়েছি এবং আদা রসুন শেষ হয়ে গেছে, তাই আদা রসুনগুলো আমি ব্লেন্ডার করে রেখে দিচ্ছি। প্রায় অনেকেই আদা রসুন ব্লেন্ডার করে ফ্রিজে রাখার ক্ষেত্রে এয়ারটাইট বক্স ইউজ করে। তো সেই ক্ষেত্রে দেখা যায় রান্নার সময় অনেক আগে থেকেই সেগুলো বের করে নর্মাল করতে হয়, তারপর রান্না করতে হয়। তো এটা অনেক ঝামেলার। তাই আমি সব সময় এরকম ছোট আইস কিউবের যে মোল্ডগুলো পাওয়া যায় এগুলোতে আদা রসুন রাখি। এতে করে যখন আমার যতটুকু প্রয়োজন হয় আমি সেই অনুযায়ী আদা রসুন বের করতে পারি, আগে থেকে বের করতে হয় না। একটা বা দুইটা কিউব বের করে বা তিনটা রান্না করা যায়, সেক্ষেত্রে পুরোটা আমাকে ফ্রিজ থেকে বের করতে হয় না। এতে করে আদা রসুন তেমন একটা নষ্ট হয় না বা একটা গন্ধের মতো হয়ে যায় না।
তো এখানে দেখতেই পাচ্ছেন আমি দুটোটা চুলায় রান্না বসিয়ে দিয়েছি, কারণ সময় হাতে অনেক কম ছিল। এদিক দিয়ে আমি রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিয়েছি, কারণ একা হাতে এতগুলো রান্না করতে হবে। তো এই দিক দিয়ে আমি আবার চিংড়ি মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, তারপর রান্না করব। এক চুলা ডাল বসিয়ে দিয়েছি, আরেক চুলায় মাংস রান্না হচ্ছে এবং রাইস কুকারে আমি পোলাও বসিয়ে দিয়েছি। অনেকের কাছে হয়তো বা এই আয়োজনটি খুবই অল্প মনে হতে পারে, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য এই আয়োজনটি অনেক কিছু। আর আমি আমার বাবার জন্য অনেক ভালোবেসে রান্না করছি, কারণ আমার বাবা আমার হাতে রান্না খেতে অনেক পছন্দ করে। বাবা মানেই ভালোবাসা এবং আদরের প্রতীক। প্রত্যেকটা বাবাই তাদের মেয়েদের অনেক ভালোবাসে, অনেক যত্ন করে। ভিডিওর এ পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সে আবেদন, আমার ভিডিওর কোনো অংশ, কথা এবং কাজ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার জন্য উপকারী। আপনাদের একটি লাইকের মাধ্যমে আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাবে। এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমার যে কোনো নতুন ব্লগ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই সেটি আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা আপনাদের সময় এবং সুযোগ অনুযায়ী আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। ইতিমধ্যেই রান্না শেষ করে আমি বেডরুমে চলে এলাম। বেডশিটটা চেঞ্জ করতে হবে এবং পুরো রুমটা গোছাতে হবে। পুরো রুমটা এলোমেলো হয়ে আছে। সকাল থেকে আমি এই রুমে আসার সুযোগই পাইনি, কারণ রান্না করতে করতে আমার সারাটা দিন চলে গেছে। তো আমি বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি এবং সুন্দর করে রুমটা গুছিয়ে নিচ্ছি। এখানে আমার ব্লগটি শেষ করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন কোনো দিনে নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।